আসসালামু আলাইকুম শাইখ, ওয়ালাইকুম সালামুল্লাহ। স্বামী মারা গেলে চার মাস দশ দিন ইদ্দত পালন করতে হয়, তবে যদি চল্লিশ দিন পর হাতে চুড়ি, গলায় মালা, সুন্দর কাপড় পরে পরে, তাহলে এটা কতটুকু সঠিক বা ভুল আছে সেটা জানাবেন। সঠিক তো নয়, ভুল বলাও হালকা হবে, বরং হারাম কাজ করেছে। চল্লিশ দিনের সাথে কোনো সম্পর্ক নেই। চল্লিশ দিনের মূর্খ লোকদের কথা যে স্বামী মারা যাওয়ার পরে চল্লিশ দিন, না, চল্লিশ দিনের কথা কোথাও নেই, চার মাস দশ দিনের কথা রয়েছে। সূরা বাকারা আয়াত নম্বর দুইশো চৌত্রিশ আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা ইউতাওয়াফাউনা মিনকুম, তোমাদের মধ্যে যারা ইন্তেকাল করবে, মারা যাবে, ওয়ায়াযারুনা আজওয়াজান, তাদের স্ত্রীদেরকে ছেড়ে গেল, ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না আরবাতা আশহুরিন ওয়া আশরা, আর আরবাতা আশহুরিন ওয়া আশরা, চার মাস দশ দিন তারা অপেক্ষা করবে বিয়ে শাদী থেকে, বিয়ে শাদীর জন্য সাজগোজ থেকে, ভালো আকর্ষণীয় কাপড় চোপড় পরা থেকে, তারপরে অলংকার পরা থেকে, সুরমা লাগা থেকে, বাইরে যেখানে সেখানে বা এদের বাড়ি ওদের বাড়ি কোথাও ঘোরাঘুরি থেকে, রাত কাটানো থেকে। প্রয়োজনে যদি যেতে হয়, প্রয়োজন, তাহলে দিনে যেতে হবে, দিনের মধ্যে ফিরে আসতে হবে, অন্য জায়গায় রাত্রি যাপন করাও জায়েজ নয়। বিধবার বিধিবিধানের উপর আমার একটি বিস্তারিত আলোচনা রয়েছে, বিধবার যতগুলি বিধান রয়েছে সেখানে বিস্তারিত আলোচনা করেছি, শুনে নিতে পারবেন। সুতরাং যেই মহিলা এই কাজ করেছেন অথচ তিনি বিধবা, চল্লিশ দিন পরে চুড়ি পরেছেন, গলায় মালা পরেছেন, অথবা ভালো আকর্ষণীয় কাপড় পরেছেন, সাজসজ্জা গ্রহণ করেছেন, মেকআপ লাগিয়েছেন, এরকম যদি কিছু করে থাকেন, হারাম কাজ করেছেন, তার জন্য তওবা করা ফরজ। তওবা করবে, আল্লাহর কাছে ইস্তেগফার করবে, ক্ষমা চাইবে, আল্লাহ গফুর রাহিম। বলছেন আসসালামু আলাইকুম শাইখ, ওয়ালাইকুম সালামতুল্লাহ। একজন কলেজ স্টুডেন্টের প্রশ্ন, তার একটা ল্যাব ক্লাস আছে, যার কারণে সে আসরের নামাজ মিস করে, কোনোভাবে ক্লাস থেকে শিক্ষক বের হতে দেয় না, আর বের হলেও সে অনেক কিছু মিস করবে ক্লাসের পড়া। ক্লাস শেষ হতে হতে মাগরিব টাইম হয়ে যায়। এখন সে জানতে চাচ্ছে সে কি জোহরের সাথে আসরটাকে পড়ে নিতে পারে, নাকি সে মাগরিবের আগে পড়বে, জোহরের সাথে জমা করবে। এরকম পরিস্থিতিতে জোহরের সাথে আসর জমা করে জমা তাকদিম করবে। বেশ কিছু ক্ষেত্রে জমা জায়েজ রয়েছে, সফরে, তারপরে বৃষ্টির সময়, খুব বেশি বৃষ্টির সময়, ঝড় তুফানের সময়, ভয়ভীতির সময়, অসুস্থ যদি মানুষ থাকে, আর এইরকমই এই ধরনের কোনো ওজোর থাকে, প্রচণ্ড ক্লান্ত, আর জোহর পড়ে যদি ঘুমিয়ে যায় তা মাগরিবের আগে হয়তো জাগতে পারবে না। এরকম যদি হয়, মাগরিবের সময় খুব ক্লান্ত হয়ে আছে, আর যদি এসা পর্যন্ত অপেক্ষা করতেও পারছে না, শরীর চলছে না, এরকম সাধারণ ক্লান্তিতে নয়, মাগরিবের সময় জমা করে নিতে পারবে, বা জামা তাখির আসরের সময় জোহর পড়তে পারবে। কেউ দশটার সময় ঘুমালো আর খুব ক্লান্ত হয়ে আছে, এমনি সাধারণ ঘুম নয়, স্বাভাবিক অবস্থায় নয়, খুব বেশি সফর করে বা বিভিন্ন কারণে খুব ক্লান্ত হয়ে আছে, তাহলে আসরের সাথে জোহর জমা করতে পারবে। জি, কিন্তু সবসময় অভ্যাস বানাবে না, সবসময় অভ্যাস বানাবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন সালাতের যত্ন নেওয়ার তৌফিক দান করেন।